তো দেনই, নেক কি দেন, আবার নেক দেওয়ার পরে আল্লাহ তাআলা আপনার আলাদা মর্যাদাও কি করে দেন, বৃদ্ধি করেন, শুধু জামাতের সাথে নামাজ পড়তে আসার কারণে, জামাতের সাথে নামাজ পড়তে আসার কারণে। এবং এরপরে আবার আল্লাহ তাআলা প্রত্যেকটা কদমের বিনিময়ে আপনার এক একটা গুনাহ মাফ করে দেন। প্রত্যেকটা কদমের বিনিময়ে কি করে দেন? আল্লাহ তাআলা আপনার গুনাহ কি করে দেন? মাফ করে দেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলতেছেন, এই হাদিসটা আপনার ইমাম তবরানী রহমতুল্লাহ আলাইহির হাদিসের কিতাব আল মুজামুস সগীর, ইমাম তবরানী রহমতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন, হাদিসের কিতাব। হাদিসের কিতাবটার নাম হলো আল মুজামুস সগীর। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, কে? হযরত আবু হুরায়রা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, যাকে মুহাদ্দিস সাহাবী বলা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে লাকাদ হামামতু আন উমর বিসসালাহ, যে আমার ইচ্ছা হয় ফাতুকামা, আমি সালাত কায়েমের জন্য আদেশ করি, নামাজ কায়েমের জন্য কি করি? আদেশ করি, মানে নামাজ পড়ার জন্য আমি কি করি? আদেশ করি। এরপরে সুম্মা আনজুরা ফামাল্লাম ইয়াশ হাদিয়াল মাসজিদি, এরপরে একজন ব্যক্তিকে আমি ইমামতির দাঁড় করাইয়া দিয়া তার মাধ্যমে আমি নামাজকে কি করার, কায়েম করার আমি ইচ্ছা করি, এটা আমার আদেশ। আমার শব্দ কি? আদেশ। এরপরে একজনকে জামাতে দাঁড় করাই দেওয়ার পরে সুম্মা উনজুরা, এরপর আমি দেখলাম, কি দেখলাম? এবার নবীজি বলতেছেন যে ফামাল্লাম ইয়াশহাদিল মাসজিদা, আর আমি লক্ষ্য করলাম যেই ব্যক্তি মসজিদে আসে নাই, ফামাল্লাম ইয়াশহাদ, যে ব্যক্তি মসজিদে এসে সাক্ষ্য কি দেয় নাই, যে ব্যক্তি মসজিদে এসে কি দেয় নাই, নামাজ পড়তে আইলে না আপনার সাক্ষী গ্রহণযোগ্য হবে। গত জুমা আমরা আলোচনা করছি না, নামাজ পড়া আসার কারণে ফেরেশতা তার ডায়েরির মধ্যে আপনার কি লিখবে? নাম লিখবে, এটাই সাক্ষী। আর নামাজ যদি আপনি না পড়তে আসেন তার মানে কি ফেরেশতা নাম লিখতে পারবো না? এবার নবীজি বলতেছেন যে যারা জামাতে আসে নাই, যারা জামাতে কি আসে নাই, সাক্ষী দেওয়ার জন্য মসজিদে আসে নাই, আমার ইচ্ছা হচ্ছে ফাউহাররিকা আলাইহি বাইতাহু, আমার ইচ্ছে হচ্ছে আমি তাদের ঘর সমূহকে আগুন দিয়ে জ্বালাই দিই। নাউজুবিল্লাহ। কি বলছে? আমার যেন ইচ্ছে হয়, ফাউহাররিক, আমার ইচ্ছে হচ্ছে যে কি আলাইহি বাইতাহু, আগুন সমূহ দিয়ে, আগুন দিয়ে তাদের ঘর সমূহকে আমি কি করি, আগুন দিয়ে জ্বালাই দিই, যারা জামাতে মসজিদে কি আসে না। দেখছেন কত বড় ধমকের কথা নবীজি বলছেন। আল মুজামুস সগীরের হাদিস, হাদিসের কিতাব ইমাম তবরানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। এরপর আসেন আমরা আরেকটা হাদিস বলবো। এই হাদিসটা তাও ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি সুনানু নাসাইর হাদিসের কিতাব, সহিহ হাদিসের কিতাব সুনানু নাসাই শরীফের হাদিস। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন যে সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কানে বলতে শুনেছি। হযরত আবু দারদা বলতেছেন সামিআতু, আমি শুনেছি, ইয়াকুলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কি বলতেছেন? যে মা মিন সালাসাতিন ফি ক্বরিয়াতিন ওয়ালা বাদউইন, যে যখন কোন গ্রামে তিনজন ব্যক্তি থাকে, কয়জন? কয়জন? কোন গ্রাম অথবা কোন এলাকায় কোন জায়গায় কয়জন ব্যক্তি থাকে? সর্বনিম্ন তিনজন ব্যক্তি থাকে। যে লা তুকামু ফিহিমুস সালাতা, কিন্তু তিনজন ব্যক্তি থাকার পরেও তারা সেখানে নামাজ কায়েম করে নাই। লা তুকামু ফিহিস সালাতা, তিনজন ব্যক্তি থাকার পরেও তারা সেখানে নামাজ কি করে নাই? কায়েম মানে তারা সেখানে জামাতের সাথে নামাজ কি করে নাই? তিনজন ব্যক্তি যেহেতু আছে, তিন জামাতের সাথে নামাজ পড়ার কি আছে? সুযোগ আছে। দুইজন থাকলেও জামাতের সাথে নামাজ পড়ার কি আছে? সুযোগ আছে। তো এখানে হাদিসে সরাসরি কয়জনের কথা বলা হয়েছে? তিনজন। কোনো এক জায়গায় তিনজন ব্যক্তি আছে, কিন্তু ওই জায়গাতে তারা নামাজ কায়েম কই করে নাই, মানে জামাতের সাথে নামাজ তারা কি করে নাই? আদায় করে নাই। না করার কারণে কি এবার তার নবীজি বলতেছেন ইল্লা কদ ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান, এই যে তারা যে ওই জায়গাটাতে নামাজ কায়েম করে নাই, ওই জায়গাটা শয়তান বিস্তার করে ফেলায়। শয়তান কি করে ফেলায়? ওই জায়গাটা শয়তান তার নিজের আয়ত্তে নিয়ে নেয়। আপনি তো আল্লাহর হুকুম মানলেন না, তিনজন ব্যক্তি ছিলেন, জামাতের সাথে নামাজ কি করলেন না? আদায় করলেন না। এই আদায় না করার কারণে, কথা বোঝা যায়, বুঝেন তো আপনারা, আদায় না করার কারণে এই শয়তান ওই জায়গাটা কি করে? নিজের আয়ত্তে নিয়ে ফেলায়। এরপরে আয়ত্তে নিতে ফেলে কি যে ফা আলাইকুম বিল জামাআ, আর যেহেতু শয়তান ওখানে আয়ত্ত করে ফেলায়, এই শয়তানের আয়ত্ত থেকে বাঁচার জন্য তোমরা ফাআলাইকুম বিল জামা, সেখানে তোমরা জামাত কায়েম করো। জামাত কি করো? দেখছেন জামাতের সাথে নামাজ পড়ার গুরুত্ব কি? যেহেতু শয়তান ওই জায়গাটাতে তোমরা যেহেতু জামাত কায়েম করো নাই প্রথমে, তো না করার কারণে শয়তান কি করছে, ওই জায়গাটা নিজের আয়ত্তে নিয়ে ফেলাইছে। এখন তোমরা কি করো? তোমরা জামাত কি করো? কায়েম করো। ফা আলাইকুম বিল জামা, তোমরা ওই জায়গাটাতে কি করো? জামাত কায়েম করো। এরপরে নবীজি আরো বলতেছেন ফাইন্নামা ইয়াকুলু যাবু কাসিয়াতান, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কেননা বাঘ বিচ্ছিন্ন ছাগলকে যেভাবে খেয়ে ফেলে, বাঘ একটা বাঘ একটা বিচ্ছিন্ন ছাগল হাঁটতেছে, পাল হলে এক কথা, আর একটা বিচ্ছিন্ন দল থেকে আলাদা একটা ছাগল হাঁটতেছে, ওই বাঘটাকে ওই ছাগলটাকে বাঘে খাইতে সহজ হবে না কঠিন হবে? সহজ হবে, কারণ সে একা, সে কি একা, তার দলের কেউ তার সাথে কি নাই, তো আক্রমণ করতে কি হবে? সহজ হবে। যদি দলবদ্ধ হয়ে তাকে আক্রমণ করলে ওই দলের ছোট দেখবেন নিয়ে নিজেও ব্যাকের লগে কি দৌড় দিব, কারণ ওই সে তার একা, তাকে পথ প্রদর্শক পথ দেখাই দেওয়ার মতো আর কোনো কেউ কি নাই, তো ওই আক্রমণ করতে কি হয়? সহজ হয়। তো এই জন্য নবীজি এই কথাটা বলে বোঝাচ্ছেন তোমাদেরকে থাকতে হবে জামাতবদ্ধভাবে সাথে। কিভাবে? তোমাদেরকে থাকতে হবে কিসের সাথে? জামাতের সাথে থাকতে হবে। তো জামাতের সাথে থাকলে তোমাদেরকে শয়তান আর কি করতে পারে না, পারবে না ধোকা দিতে, ওই জায়গাটা ধোকা দিতে পারবে না। তো যেখানে থাকবেন সাথে সাথে জামাত, নামাজের টাইম হবে সাথে সাথে কি জামাত। তাহলে আর আপনি একা থাকলে একলা।